তো এই টুপিটা দেখলে বড়ই কি হয়ে যায়, এরা হেরা চিন্তা এটা ওয়াইবে মোল্লার। আর আমার কিন্তু খালি পড়ছি যে মদনী সাহেবের মহব্বতে, মদনী সাহেবের উৎসাহ সাগির দখলতের মহব্বতে পড়ছি, কিন্তু এই টুপিটা যে কোনো কিতাবও আছে এই কথাটা আমি পাইছি না, কোনো হাদিসের কিতাবের মধ্যে এই টুপি সম্বন্ধে পাইছি না। এমনি গোল টুপির কথা আছে হাদিস, কিন্তু এই যে লম্বা টুপিটা এটা কোনো কিতাবের মধ্যে পাইছি না। অনেকে সমালোচনাও করে, আমার সামনেও সমালোচনা করছে, আল্লাহ কি আশ্চর্যের কারবার, মদনী সাহেবের মহব্বতে তো টুপিটা লাগায়, কিন্তু নবীর মহব্বতে তো লাগানি দরকার ছিল। যদি নবী টুপিটা পছন্দ না করে তখন তা মদনী সাহেবের মহব্বতে তো এটা পরিপূর্ণ কি হইল না, সঠিক হইল না। হায় রে হায়, এটা মনের ভিতরে একটা সংকোচ ভাব আছে। যাই হোক, সাহাবায়ে কেরামেরা সব কিছু রেডি করছেন, সব কিছু গাঠটি বান্ধে লই আইছেন, আইয়া নবীর দরবারে হাজির হয়েছে। তাইলে কি লই আইছেন কন্যা, কি লই আইছেন? গাঠটি। আরে ওই শব্দটাই আমি কইবার চাইতেছি, আমি এই শব্দটাই কইবার চাইতেছি। কি লই আইছেন? আরো দূরে কোন কি লই আইছেন? তাহলে গাঠটিওয়ালার দল নবীর যুগে আছিল, বলেন না আপনারা? গাঠটিওয়ালার দল নবীর যুগে আছিল, নবীর সাহাবীরা গাঠটিওয়ালার দল। কন গাঠটিওয়ালার দল কিনা? এরা কি লই আইছে? বিছানাপত্র যা কিছু আছে, তাবু টাবু সহ, খাবার টাবার সহ, পানি সহ সব কিছু নিয়ে গাঠটি বান্ধে নবীর দরবারে গাঠটিওয়ালার দল। তাহলে ইসলামের শুরুর মধ্যে নবীর সাহাবীরা গাট্টিওয়ালার দল, নবীর সাহাবীদের অনুসরণ করে আমরাও গাট্টিওয়ালার দল। আল্লাহ জানে কথা বুঝাইতাম পারতাছি কিনা, নাকি আপনাদের কষ্ট হইতাছে? তা আমি নি উল্টা মাত মারতাছি না বাইলই মারতাছি, আল্লাহ জানে কোন অসুবিধা হইব, আল্লাহ জানে। আয় হায় রে, আর অসুবিধা হয়েছে কি, আপনারা যদি কিলগুতা দুই একটা দেলাইনো আমার, তো আমি মনে করবো নবী সাহাবীদের সুন্নতের উপর আমল হইল, ঠিক না? আমি নাম কইতাম না, নাম সারা কই, নাম সারা কই। আমি গতকালকে একটা জায়গাত প্রোগ্রাম করছি, একটা জায়গাত আমি বইছি, কোনো একটা জায়গা, এখানে বইয়া আলাপ আলোচনা করতেছি, আর আমি কইলাম আমি অমুক জায়গাত যাইমো, আমার রাস্তাটা কোন দিকে? তখন আমার এরা কইলে আমি রাস্তার নাম কইতাম না, দয়া আল্লাহর মুরব্বী গল যুবক গল, আমি নাম কইতাম না, নাম কইলে আপনারা চিন্না লইবেন, আর চিন্না লইলে কি বতইব, এদের বদনাম কইতাছি তো, বদনাম কারো বদনাম পরিচয় দিয়ে করতে নাই। এরা আমার কইলাম না ওই রাস্তায় যাইবেন, আর এই রাস্তায় যাইবেন কইতো আমার ফুরান কথা ইয়াদ হয়ে গেছি। আমি কইলাম ইয়া আল্লাহ, বিপজ্জনক রাস্তা। এরা কই কি বিপদ? আমি কইলাম আমি কয়েক বছর আগে, তিন চার বছর আগে এই রাস্তা দিয়ে আমার একটা প্রোগ্রাম যাইতেছিলাম, এই সময় মাগরিবের সময় কাছেই গেছি। আর এই যে ছোট ছোট ছেলেরা, এই জাতের ছেলে একদল এখানে দাঁড়াই দিছে, আর যেই আমারে দেখছে আমার গাড়িটা যাইতেছে, তা আমরা তো আবার নিদর্শন আছে, আমাদের মাথার মধ্যে নিদর্শন আছে। এই টুপিটা দেখলেই বুঝে ওয়াইবিয়া। মাথার না দিয়ে আপনারা কি বুঝে? ওয়াহাবি না, আপনারা ওয়াহাবি কইেন না, আপনারা ওয়াহাবি কইতে তো বালা আছি, আমরাও সাদরে গ্রহণ করতাম, আমরা ওয়াহাবি আল্লাহওয়ালা, আল্লাহর নাম ওয়াহাব। মাথন না দিয়ে আপনারা, আমরা তো ওয়াহাবিও কনা, এটা বুঝে তো অর্থ কিছু মৌলবি ঢেনতে শিখাই দিলেছে, এই কারণে ওয়াহাবি কয় না, কয় ওয়াইবিয়া। তাই আমার মাথার মধ্যে এই টুপিটা, এই টুপিটা চিহ্নিত ওয়াহাবিদের। কার? হযরত কুতবুল আলম মদনী রহমতুল্লাহ আলাইহি এই টুপিটা পরতেন, বলেন না আপনারা? হযরত কুতবুল আলম মদনী রহমতুল্লাহ এই টুপিটা পরতেন। অনেকে অনেক জাতের টুপি পরেন, কেউ গোল টুপি পরেন, কেউ হাঁসকল্লি টুপি পরেন। আমি কোনোটার বিরুদ্ধে কথা কইব না, কোনোটার বিরুদ্ধে কথা কইব না, একটা টুপির বিরুদ্ধে আমি কথা বলতে চাইতেছি না, কিন্তু মদনী সাহেব এটা পড়তেন। আমি ছাত্র জীবন থেকে এই টুপিটা পরি। আমার মদনী সাহেব রহমতুল্লাহ আলাইহির শাগির দখল যারা আমাদের আমাদের বাংলাদেশে ছিলেন, মশাইখে কেরাম যারা ছিলেন, তারা এই টুপিটা পরতেন। আমি মনে ভুল করতেছি না। মদনী রহমতুল্লাহ আলাইহির সে কি কয় মশা শেখ সাহেবগল খেলাফত পাইছেন যারা, ওরা এবং শাগির দখল, এরা এই টুপিটা পরতেন। আর আমি উনাদের কাছেই লেখাপড়া করছি, ওনাদের কাছে আমি লেখাপড়া করছি ইমামবাড়ি মাদ্রাসা, ওনাদের কাছে লেখাপড়া করছি হাটহাজারী মাদ্রাসা, দুইটা মাদ্রাসায় লেখাপড়া করছি। হাটহাজারী মাদ্রাসা তো এ মদনী সাহেবের খলিফা, মদনী সাহেবের ছাত্রদের কাছে পড়ছি। এই টুপিটা পড়ছেন আল্লামা আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির তো কান্না কে নাম ছিলেন না, ওনার টুপিটা এইটাই ছিল। তো এই টুপিটা দেখলে পরেই কি হয়ে যায়, এরা হেরা চিন্তা না এটা ওয়াইবে মোল্লার। আর আমার কিন্তু খালি পড়ছি যে মদনী সাহেবের মহব্বতে, মদনী সাহেবের উৎসাহ সাগির দখলতের মহব্বতে পড়ছি, কিন্তু এই টুপিটা যে কোনো কিতাবও আছে এই কথাটা আমি পাইছি না, কোনো হাদিসের কিতাবের মধ্যে এই টুপি সম্বন্ধে পাইছি না। এমনি গোল টুপির কথা আছে হাদিস, কিন্তু এই যে লম্বা টুপিটা এটা কোনো কিতাবের মধ্যে পাইছি না। অনেকে সমালোচনাও করে, আমার সামনেও সমালোচনা করছে, আল্লাহ কি আশ্চর্যের কারবার, মদনী সাহেবের মহব্বতে তো টুপিটা লাগায়, কিন্তু নবীর মহব্বতে তো লাগানি দরকার ছিল। যদি নবী টুপিটা পছন্দ না করে তখন তা মদনী সাহেবের মহব্বতে তো এটা পরিপূর্ণ কি হইল না, সঠিক হইল না। হায় রে হায়, এটা মনের ভিতরে একটা সংকোচ ভাব আছে, মনের ভিতরে একটা সংকোচ ভাব আছে। এই সংকোচ ভাবটা দূর করতাম পারতাছি না। অথচ এটার হাদিস আছে যে কিতাব, ওই কিতাব আমি পড়াই, কিন্তু আমার বিয়া খালি ছুটে যেতেছে গিয়া।
হঠাৎ করে একদিন একটা ঘটনা ঘটছে এক মাস্টারের সাথে, আর ওই মাস্টারে কইয়া বইছে এক ছাত্ররে, স্কুলের ছাত্ররে, এই টুপিটা হের মাথার মধ্যে লাগাইলে আছি, এই টুপি না যে কোনো একটা টুপি লাগাইলে আছি, আর ওই টুপিটারে খুললে ফালাই দিছে। ছাত্র কয় তো এটা নবীর সুন্নাত। কয় তারে কাটাই কইছে, কোন মোল্লা কইছে নবীর সুন্নাত? মোল্লারে বলবে আমার কাছে আসার জন্য, আর যদি না আসে তাহলে মোল্লার মোল্লার নম্বরটা দিস, মোল্লার সাথে কথা কইব। এই খবরটা দিল একজন মেসাবে আমার কাছে। আমি কইলাম হুজুর আগামী শুক্রবারে বয়ান দিব টুপি সম্বন্ধে। এখন কইছি তো বয়ান দিব, কিন্তু আমার কাছে নাই কিচ্ছু। তাহলে এখন হাদিস সংগ্রহ করা লাগবো। আমি নিজেও কিতাব লইয়া বইছি, আরো কয়েকজন মুহাদ্দিস সাহেবরে কইলাম আপনারা কিছু সাহায্য করেন আমারে এই এই ব্যাপারে। এরাও লইছে, আমিও লইছি, লইয়া হাদিস জমা করা শুরু হয়েছে। আমি বললাম একটু কেলেমেন্ট আগে, এরপরে যা করি কর্ম লেখছেন, হেরাও লেখছে, আমিও লেখছি। আমি কইলাম সপ্তাহে একখানো করেন, একখানো করে সেটা কম্পিউটারে কম্পোজ করেন, কম্পোজ করে একটা কপি আমার কাছে দেয়া লাইবেন, আর আপনাদের কাছে একটা করে কপি রাখবেন, একটা করে কপি রাখবেন। এরা সুন্দর করিয়া কম্পোজ করিয়া একবারে সিরিয়াল ফালাই আনছে, এক দুই তিন চার কইয়া, একটা দুইটা হাদিস না, একটা দুই হাত কইছে কোন মোল্লায় কইছে নবীর সুন্নাত, আমার কাছে একটা দুইটা না, এরা বিশটা হাদিস দিছে। নবী মাথায় টুপি পরছেন, এক জাতের টুপি না, বিভিন্ন জাতের টুপি আছে, কিন্তু হাদিসের সংখ্যা কয়টা পাইলাম? এখন আরো ভাই টুকাইলে, আরো তালাশ করলে ভাই বিশটা পকেটে বিশটা হাদিস কম্পোজ করা, পকেটের ভিতরে তৈছি, পকেটের ভিতরে তৈছি, আর মাস্টারে তুকাই, মাস্টারে তালাশ করি। এরপরে একদিন মাস্টারে এলাকাত গেল গে আমার ওয়াজ, কইতে আর কোনো দাওয়াত না রাখলো বাদ দে হইলো আজকে এটা যাইব, এটা যাইম গিয়া সেরা ওই জাতের আমি আমি এটা ইতারে কই ঠেঙ্গা লাঠি, দেখুন না তিনটে লাঠি আছে মা, আছে কিনা আছে না, এর লাগে এটা আমি নাম দিছি ঠেঙ্গা লাঠি। এটা ঠেঙ্গা লাঠি তো আপনারাই কেন মাত্র একটা, আর ওই দিন মনে হয় দশটা আছে, দশটা ঠেঙ্গা লাঠি। আর এই তোমার ওই একটা প্যান্ডেলটা, আর মাঠের মধ্যে এইভাবে মোবাইল ধরে রাখছে, মোবাইল ধরে রাখছে, আমার ওয়াজটা ক্যাসেট করতেছে, সুন্নতের ওয়াজ আছিল আমার, ওয়াজ করতেছি, আর সুন্নতের ওয়াজের আলোচনা করতে করতে গিয়ে টুপির মধ্যে আইলাম, আইয়া সেরে কইলাম মাস্টারের বাড়িটা একবারে কাছে। আমি কইলাম মাস্টার সাহেব, মাস্টার সাহেব আপনি তো দাওয়াত করছিলেন, আমি আপনি তো দাওয়াত করে তো টেলিফোন নম্বরও পাইছেন না, তাই আমি আপনাদেরকে আপনাকে দাওয়াত করলাম মাদানিয়া মাদ্রাসার উত্তর দিকের বিল্ডিংয়ের চারতলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলা সিঁড়ির কাছে আমার আমার মোবাইল আমার আমার রুমটা আছে, তুমি তোমার দাওয়াত, তুমি নাস্তা করবাই, চা খাইবা, দুধ চা খাইবা, এরপরে রং চা খাইবা, আর তুমি যাইবা, আমার পকেটে বিশটা হাদিস আছে।
কয়টা হাদিস? এরপরে কইলাম, মাস্টার তুমি মনে, আমার মনে হইতেছে তুমি মূর্খ, আমার মনে হইতেছে তুমি মূর্খ, এইভাবেই কইছি, আমার মনে হইতেছে তুমি মূর্খ, তুমি মনে হয় মূর্খ, যার কারণ তুমি আরবি তো লেখাপড়া করছো না মাস্টার, স্কুল কলেজে লেখাপড়া করছো, মাদ্রাসায় লেখাপড়া করছো না, আর মাদ্রাসার হাদিস তো এসে তুমি বার্গেনিং শুরু করছো, বার্গেনিং শুরু করছো, এর দ্বারা বুঝলাম তুমি হাদিস পাইলেও পাইছো না একটাও। আর আমার কাছে বিশটা হাদিস আছে, যাই হোক গিয়া বিশটা হাদিস একটা একটা করে তোমারে কয়া দেবো, আর আমার তোমার সামনে তুমি যদি পড়তে না পারো আমি পড়বো, তুমি বেটা হইলে তোর জমাটা করে লিও। কোন মোল্লা কইসলা? আমি মোল্লাই যথেষ্ট, আমি মোল্লাই যথেষ্ট। তুমি যদি মোবাইল টিপে ঠিক না করতে পারো, ক্যাসেট না করতে পারো, রেকর্ড না করতে পারো, তো তোমার বউ মনে হয় তোমার থেকে শিক্ষিত, তোমার বউ মনে হয় তোমার থেকে বেশি শিক্ষিত, তো বউয়ের কাছে দিবা, আর বউরে খুব সুন্দর করে রেকর্ডটা করে। আর আমি মোবাইল নম্বরটা দিতেছি, লেখো জিরো ওয়ান সেভেন, কিছু বাংলা কিছু ইংরেজিতে কইতাছে আর কি, zero one seven one six আটত্রিশ ছিয়াত্তর বায়ান্ন, কিছু বাংলা কইলাম কিছু ইংরেজি কইলাম, হেরে তো কি করবার লাগে, অবাক করবার লাগে হয়। তা তোমার বউরে কইয়ে সুন্দর করে রেকর্ড করতো। আর আমার যেদিন তুমি যাইবা আমার কাছে ফোন করিয়া তুমি যাইবা, আমি ইনশাল্লাহ থাকবো, আমার প্রোগ্রাম প্রোগ্রাম বাদ দে সেরিয়া আমি সব কিছু বাদ দিয়ে তোমার লেগে বইয়ে থাকবো। দুই বছর হয়ে গেছে গিয়া, এটার মধ্যে তো আমি যে নম্বরটা কইছি রেকর্ড হয়েছে না, হের বউ যদি করে থাকে হ্যাঁ তুই করবো, মাচন না দি, হ্যাঁ তুই করব আল্লাহ। এরপরে আরো কতটা কইছি, মিয়া তুমি তো হাদিস দিয়ে বার্গেনিং করো, তুমি তো মাদ্রাসাত গিয়া কোনোদিন পড়ালেখা করবার লাগি কোনোদিন গিয়া বারান্দা তো গেছো না, তুমি তো স্কুল কলেজে পড়ছ, তোমার সরকারে রাখছে A B C D O R সুই দীর্ঘই ইটা পড়বার লাগি, তুমি হাদিস দিয়ে বাড়াবাড়ি করো। আরে মিয়া তুমি যে কইলা, তুমি যে কইলা মাথাটা তার মাথার টুপিটা কোনায় খুললে ফালাই দিলা, তার মাথাটা উলঙ্গ করলা, তুমি যে প্যান্ট পরো শার্ট পরো এটা কই পাইলা, কোন মোল্লা তোমারে কইছে? যদি কোনো মোল্লা না কইয়া থাকে মন গড়া ফিঞ্চ এগুলা খুললে তুমি উলঙ্গ হইয়া যাও। তুমি তো হইলে তিন দিনের যুগি হইয়া বাত্রে কন না, মাথেন না দিয়ে আপনারা লাখ পানা, আমরা বান্যা সুখে ভাষায় কয় লাখ পানা টাকা সাহায্য হয়, আপনারা কোন নিকাটা জানে? আরো কত টাকা মানে আছো, আরে বাউন্ন হইয়া আসমান সইতে চায়, আছে কিনা? বাউন্ন আঙ্গুল লম্বা, বাউন্ন আঙ্গুল লম্বা বেড়া তুই, আর তুই আসমান সইতে চাল, তে যাইজ গে তুই, যাইজ গিয়ে আমার পকেটও এখন আছে, আমি লই এটা ঘুরাইতেছি তোরে থুকাই। ইয়া আল্লাহ, দুই বছর হয়ে গেছে গিয়া, আড়াই বছর হয়ে গেছে গিয়া, এখনো পর্যন্ত যায় না। আর মোবাইল নম্বর তো দিছি হয়, মোবাইল টেলিফোনও করে না। আমার স্বামী তো আসলে তর্কবিদ্যার মধ্যে কোনো পারদর্শী না, ইতার লাগে অলি ফুলি বালা, মাথুন না দিয়ে আপনারা, ইতার লাগে আমি বালা না। আমি কইছি ইয়ার বড় হের সাহস হয়েছে না আমার কাছে যাইতো, যদি অলি ফুরি হইতো তে পাতলা পায়খানা শুরু হয়ে গেল কেন?
না ভুল করছি? ওই যে বিশটা হাদিস তালাশ করছিলাম, আমি যেটা কইতলা কইতাম চাই, বিশটা হাদিস তালাশ করে বাইর করলাম, এই বিশটা হাদিসের মধ্যে একটা হাদিস আছে, এই হাদিসের মধ্যে পাইছি এই লম্বা টুপির কথা। ওই সময় গিয়ে মনটা খুশি হয়েছে, এই সময় মনটা খুশি হয়েছে, আল্লাহ রে, মানুষে যে কয় এটা তো হয়েছে না যে আমরা মদনীর ভক্ত, আমরা মদনীর অনুসরণ করছি। আরে না না, মদনীর অনুসরণ করছি না, নবীজির অনুসরণ করছি। কয়েন না আপনারা, কার অনুসরণ করছি? নবীর অনুসরণ করছি। মুরব্বী সাহেব মদনী ভক্ত, আর নমুনা এ বোঝা যায়, টুপিটাই বোঝা যায়, ঠিক না বেঠি? কাজে এটা মদনীর ভক্ত ঠিক আছে, আর নবীজির ভক্ত ঠিক আছে, ঠিক না বেঠি? এই টুপিতে এইটা দেখলেও তুই ওয়াইবিয়া মোল্লা বোঝা যায়নি না, এই ফুলাইনতে ছোট ছোট ফুলাইনতে বুঝা লাইছে আমি ওয়াইবিয়া মোল্লা। পার্শ্বে ইট আছে, কংক্রিট কয়নি, ইটার লই আরম্ভ করছে আমার উপরে এটা। আমি তাড়াতাড়ি জানালা দরজা গ্লাস খুলছি, গরমের সিজন আছিল এই সময়, ফাল্গুন মাস প্রায়, ফাল্গুন চৈত মাস আইছে, ওই সময় একটু গরমের সিজন, এই তাড়াতাড়ি হ্যাঁ ড্রাইভারে কই তাড়াতাড়ি জানালা সব লাগা, সব গ্লাস ওটা, ইয়া বৃষ্টির মতো মারতে আরম্ভ করছে। আর এ যত কই যত তাড়াতাড়ি ফারসের বা চালা, আর নাহলে তো গ্লাস টাস ভাঙ্গে লইব, গ্লাস টাস ভাঙ্গে লইব। ইয়া আল্লাহ, ওই দিন গেছিলাম যে এই সময় সাথে সাথে মনের ভিতরে একটা কথা আইছিল, আর এরা যে সময় কইছে এই সময়ের মধ্যে কইলাম ইয়া আল্লাহ, ওই পুরান কথা দি আমার অন্তরের মধ্যে একটা কথা আইছে, হায় রে হায় আল্লাহ, আমি তো কোনো যোগ্য ব্যক্তি না, অযোগ্য একটা মানুষ। নবীর উম্মতের মধ্যে যদি সবচেয়ে বেশি অযোগ্য কোনো লোক থেকে দেখে, তা আমি ওই নবীর উম্মতের মধ্যে অনু অযোগ্য। কিন্তু আল্লাহ দয়া করছে কেমনে কেমনে এটা বুঝছি না। অযোগ্যের সাথে আল্লাহ রব্বুল আলামিন নবীজির সাথে একটা ঘটনা ঘটেছে তায়েফের ময়দান, ইট পাটকেল মারছিল, আমি ফজলুর রহমানের সাথেও আল্লাহ এই জাতের ঘটনা ঘটাইয়া দিছে। মা ঘটাইছে কিনা ঘটাইছে না?